আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আয়তন, অবশ্যই আমাকে মনে রাখছেন আর মনে রাখবেন। আমি অসুস্থতার কারণে একটু লং ভিডিও করতে পারি নাই, লং ভিডিও দেওয়ার দরকার ছিল, তাই এখন একটা ভিডিও করতেছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলবো বুঝতেছি না। ওয়াহিদা ভাত খাইবা না? রাত্রে করে ভিডিওটা করতেছি ঘরের ভিতরে, কেমন দেখা যেতেছে জানি না। দোয়া করবেন সবাই আমার জন্য, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। প্রচুর মাথা ব্যথা, জ্বর আর সারা শরীর ব্যথা, কি করব বুঝতেছি না। ওষুধ খাইতেছি, দেখা যাক আল্লাহ কি করে। একটা স্যালাইন নেওয়া হয়েছে, তারপরে ওষুধ কয়েকবার খাইছি, আজকেও আবার ওষুধ আনছি, দেখি খাইয়া কেমন লাগতেছে লাগে। তবে ঘুমের শট, আমার ঘুম হয় না। ঘুমানোর চেষ্টা করি, তারপরও ঘুম হয় না, চোখ ব্যথা হয়ে যায়, ঘুম হয় না। কি করতে পারি ঘুমানোর জন্য অবশ্যই আমাকে একটু সবাই একটু টিপস দিবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা একটু প্লিজ দেখবেন আশা করি। কি হয়েছে? হ্যাঁ, এখন এখন বিস্কিট খাওয়া যাবে না, এখন ভাত খাইবা, ভাত খাইয়া পরে ঘুমাইবা, বুঝছা? হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে বিস্কিট খাইবা, এখন ভাত খাইয়া পরে ঘুমাইবা। হ্যাঁ, আমার আম্মু ভালো। হ্যাঁ আম্মু, কি কি বলো বুঝি না। এখন পড়াশোনা করবা? কি পড়াশোনা করবা এখন? আচ্ছা, পড়াশোনা কইরো নে, সমস্যা নেই। আচ্ছা, পড়াশোনা কইরো নে, সমস্যা নাই। হ্যাঁ, ব্যাগ নেও এন থেকে, নামো নিচে নামো, নাই নাইমা নাও, ব্যাগ নাও।
তুমি স্কুলে গেলে স্কুলে গেলে তুমি সুন্দর করে পড়ো না, দুষ্টামি করো, দুষ্টামি করো। আমি সবার কাছে বলতেছি, ওয়াহিদা স্কুলে গেলে সুন্দর করে পড়ে না, দুষ্টামি করে শুধু, একটু আনি লেখা লেখা খেলাধুলার মধ্যে জায়গা। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার মেয়ের জন্য এবং আমার পরিবারের জন্য, যেন সবাই ভালো সুস্থ থাকি। কি হয়েছে? ট্রেনে আনছো? আচ্ছা এদিকে আসো, তোমার ব্যাগটা দেখায় মানুষরে। এই যে ওয়াহিদার ব্যাগ দেখছেন কি করছে পুতুলরে, এই যে দেখেন পুতুলরে আইকা অবস্থা খারাপ বানায় দিছে।
হুম।
এই ব্যাগটা দিয়ে দিই সবাইরে,
আচ্ছা
নেন সবাই নিয়ে যান ওয়াহিদার ব্যাগটা। হুম, দিয়ে দে।
আচ্ছা দে,
সুন্দর করে কথা কয় না,
আচ্ছা তো
সুন্দর করে কথা না কইলে আমি যামুগা পরে, ভাল লাগবো নি?
সুন্দর কথা কইতাছি,
সুন্দর কথা কইতেছো তো, তো তুমি আমার যদি আমার জন্য দোয়া না করো আর সুন্দর করে কথা না কও তাহলে আমি তোমার সাথে থাকবো না। আমার জন্য দোয়া করো তুমি।
সবাই খাতা দেখাও।
খাতা দেখালে কি হইবো? তোমার লেখাগুলি দেখাই, তুমি কি যে লেখো।
আচ্ছা সবাই দেখাও।
হুম, এর মধ্যে লেখা নাই তো, ওই খাতা তো তোমার বড় খাতা কই?
আমার বড় খাতা
হুম, বড় খাতা কই? এই যে আমার মেয়ে পড়াশোনা করে দেখছেন, নিজে নিজে এগুলো আঁকছে লেখছে, সুন্দর করে লিখতে পারে না, লেখে না সুন্দর করে, খালি দুষ্টামি খালি দুষ্টামি।
সবার এই খাতা দেখাও, এই খাতা, এই খাতা, এই খাতা,
কোন খাতা? এ খাতাত কিচ্ছু নাই।
এই খাতা।
এ খাতাত লিখছিলে?
হুম।
ও একটা এ লেখছিল নাকি? হুম, নাও এখন ভাত খাইবা আম্মু। হ্যাঁ, ভাত খাইয়া পরে ঘুমাইবা, বুঝছো?
এটা কেরা খুলছে?
তুমি খুলছো?
আমি।
হুম,
এটা কেরা খুলছে?
কোনটা?
এটা
সুন্দর করে ইয়া করো, গুছাই রাখো খাতাগুলি, সুন্দর করে গুছাই রাখো আম্মু। লেখা পড়াশোনা করবা,
দেখতেছি সবার দেখাম, লেখাপড়াশোনা করতেছি।
সবার দেখাইবা লেখা পড়াশোনা করতেছ, সবার দেখাইলে চলবো না, পড়তে হইব এমনি নিজে থেকে।
হুম।
হুম,
দেখো আমি নিজে লেগে লেখতেছি।
নিজে নিজে লিখতেছ?
হুম।
দেখি একটু নিজে নিজে লেখছো, সুন্দর করে দেখাও কি লেখছো এটা।
এটা এটা বাল লো।
হুম, ভালো?
হুম।
এটা ভালো লেখছো না এ লেখছো? A
E B C D.
A B C D. তুমি একটা কবিতা তুমি একটা কবিতা পারো না?
আমি আবার লিখবো। কবিতা কবিতা।
হুম, কবিতা কবিতা, আমি তোমার কবিতা কবিতা কইতে কইছি। সুন্দর করে একটা কবিতা করলাম।
কবিতা কবিতা।
হুম,
কবিতা কবিতা।
কবিতা কবিতা
হুম।
ভিডিও তো দিতে হইব, এই কারণে বক বক করতেছি। ভালো লাগলে দেখবেন অবশ্যই, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।